আজকে আমি দেখাবো কম্পিউটারের মাউসের বাম বাটন কাজ না করলে বাম বাটনের কাজগুলো ডান পাশের বাটন দিয়ে কিভাবে করে নেবেন বা রাইট বাটন দিয়ে কিভাবে করে নেবেন। তাহলে চলুন সেটিংটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আপনাকে কম্পিউটারের স্টার্ট বাটনে ক্লিক করতে হবে, এরপরে সেটিং অপশনটিতে ক্লিক করতে হবে, এরপর ডিভাইস অপশনটিতে ক্লিক করতে হবে, এরপর বাম দিক থেকে মাউস অপশনটিতে ক্লিক করতে হবে, এরপর উপরে লেফট লেখা থাকবে, এই জায়গায় গিয়ে রাইট করে দিতে হবে, এরপর ক্রস করে বের হয়ে যেতে হবে। এভাবেই আপনি বাম বাটনের কাজগুলো রাইট বাটন দিয়ে করে নিতে পারবেন।